হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতোই আজকেও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিও শুরুতেই তোমরা দেখতে পাইতেছ যে আমি ক্যাপসিকাম দিয়ে নিয়েছি আর হচ্ছে বেগুন দিয়ে নিতেছি। কাঁচা সবজিগুলো যেহেতু বাইরে থেকে কিনে আনে, তো সেই হিসেবে হচ্ছে বাইরের বিভিন্ন বালি, তারপর হচ্ছে তোমার বিভিন্ন রকমের জীবাণু থাকে। আর এগুলো হচ্ছে আমরা তো সরাসরি ফ্রিজে ঢুকিয়ে রাখি, আর নয়তো এসির বাতাসে একদম শুকিয়ে যাবে। তো সেজন্য হচ্ছে আমি ক্যাপসিকাম আর বেগুনগুলোকে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরিয়ে নিয়ে দেন ফ্রিজে রেখে দিছি। আর এখানে দেখো কত সুন্দর আম নিয়ে আসছে। আমগুলো হচ্ছে অনেক বড় বড় আর এত সুন্দর গ্রান ছিল। ভিডিওটা তো হচ্ছে আমি আম খাওয়ার পরে দিয়েছি। আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি ছিল। আর আমার হাজব্যান্ড হচ্ছে আম দিয়ে দুধ দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। যখন হচ্ছে রুমে আম না থাকে তখনও খাওয়ার শেষে বলবে কি আজকে না পেটটা ভরে নাই, কেমন যেন পেটের এক জায়গা খালি খালি লাগে। আর আম ফলটা কিন্তু আমারও ভীষণ ফেভারিট। আমি জানি আমার মতো অনেকেই তোমরা আম পছন্দ করো। তো সেদিন রাত্রে আব্দুর রহমানের আব্বু হচ্ছে ফোন করে বলল যে রাতে খাবার রান্না করে না, আমি বাইরে থেকে খাবার অর্ডার করেছি। ওনারা হচ্ছে দোকানে কয়েকজন বন্ধু মিলে আর কি খাবার অর্ডার করেছে। তো এখানে 350 রিয়ালের খাবার অর্ডার করেছে। তো বাকি খাবারগুলো হচ্ছে ওনারা দোকানেই খেয়ে ফেলছে। আর সব আইটেম থেকে হচ্ছে আমাদের জন্য এক আইটেম এক আইটেম করে নিয়ে আসছে আর কি। এগুলো হচ্ছে বাসায় আমাদের মা ছেলে দুইজনের জন্য নিয়ে আসছে। তো চলো দেখি কি কি নিয়ে আসছে। আমি কিন্তু এখনও দেখি নাই, তোমাদের সাথেই দেখতেছি আর কি। তো এটাতে হচ্ছে স্যুপ। চলো দেখি বাকিগুলোতে কি আছে। এটাতে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পোলাওর মতো একটা খাবার আর কি, ভাত না, এটা পোলাও আইটেম আর কি। জানি না এই খাবারটার নাম কি বলে। এটাতে হচ্ছে নুডলস। দেন তারপর একটা দেখি চলো। এটার ভিতরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাতের ওই পোলাওটা আর কি। কিন্তু এই খাবারটার নাম কি জানি না গো, তোমরা কেউ যদি জানো তাহলে আমার বলো। আমি কিন্তু এই খাবারটাই দেখছি, নাম জানি না, খাইতে পারলেই হয়। বাট প্যাকেটের গায়েও কিন্তু আমি পড়ার চেষ্টা করছি, যেহেতু আরবিতে লেখা বুঝতে পারি নাই। আর এদিকে দেখো সাথে হচ্ছে ব্রুস্টেটও নিয়ে আসছে। আর এসব খাবারের সাথে খাওয়ার জন্য হচ্ছে দোকান থেকে নিয়ে আসছে 7 আপ।
এই ভিডিওটা হচ্ছে আমার পরের দিন সন্ধ্যার, আর আগে যে ভিডিওটা ছিল ওইটা তো হচ্ছে আমার আগের দিনের, আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনের সন্ধ্যার। পরের দিন সন্ধ্যা হচ্ছে আব্দুর রহমানের আব্বু রুমে আসছে নাস্তা করার জন্য। তো নাস্তাতে হচ্ছে আমি পাস্তা রান্না করছি। পাস্তাগুলো হচ্ছে আমি প্লেটে নিয়ে নিয়েছি, কারণ আমি জানি এখন রুমে আসলে খেতে দিতে হবে। বাট আব্দুর রহমানের আব্বু আর রুমে এসে খায় নাই, ও বলতেছে যে আমাকে একটা বক্সে দিয়ে দাও পাস্তা। আমি দোকানে থাকতেই হচ্ছে আকামাত দিয়ে দিয়েছে, এখন নামাজ শেষ, এখন দোকান খোলার পালা। তো আব্দুর রহমান আব্বু হচ্ছে যখন রুমে আসে তখন হচ্ছে নামাজের টাইমটাতে দোকানটা বন্ধ করে রুমে আসে আর কি। তো যাই হোক, বক্সে ভরে আমি হচ্ছে পাস্তা দিয়ে দিয়েছি।
আজকে হলো খাসির মাথা রান্না করব। তো মাংসের চেয়ে বেশিরভাগই হচ্ছে আমার কাছে ভালো লাগে হাড়ের সাথে মাংসটা, তো সেই জন্যই হচ্ছে বলে খাসির মাথা নিয়ে আসা। তো আব্দুর রহমান আব্বু হচ্ছে ভাতা মার্কেট থেকে 3টা খাসির মাথা নিয়ে আসছিল, কাটিয়ে নিয়ে আসছিল ওইখান থেকেই। তো নিয়ে আসার পর মজাটা হচ্ছে আমি কালকে রান্না করে ফেলছি। আর 3টা খাসির মাথাতে প্রায় 6 কেজি 7 কেজি মাংসের মতন হয়েছে। তো এখানে হচ্ছে আমি 3 ভাগের 1 ভাগ নিয়েছি আর 2 ভাগ হচ্ছে রেখে দিছি। যাই হোক, আজকে হচ্ছে এতটুকু রান্না করব। আর আব্দুর রহমানের আব্বুরও হচ্ছে খাসির মাংসটা ভীষণ ফেভারিট, মানে গরুর মাংস আছে, ও তো গরুর মাংস খাই না। মাথা রান্না করার জন্য কত বড় একটা হাঁড়ি বসাইছি চুলায়, দেখছো? এই যে আমি হচ্ছে মশলাটা, সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে হচ্ছে খাসি মাংসটা দিয়ে রান্না করে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে মাথার মাংসগুলো হচ্ছে আমি দিয়ে দিছি। এখন অনেকেই বলতে পারে যে আপু এত বড় হাঁড়িতে কেন বসাইছো, এর চেয়ে কি ছোটো হাঁড়ি তোমাদের ছিল না? হ্যাঁ, ছোটো হাঁড়ি আছে, কিন্তু আমি হচ্ছে কি এটাতে এই যে পানি আছে পানিটা কষাইয়া তারপর হচ্ছে এই যে এতটুকু পানি দিয়ে দিব, এতটুকু পানি দিয়ে দিব যাতে করে আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হতে থাকবে। আর মাথার মাংস তো এমনি তো অনেক শক্ত, সিদ্ধ হতে অনেক সময় নেবে, যার কারণে হচ্ছে বড় হাঁড়িতে বসানো। এটা হচ্ছে ছোটো একটা হাঁড়ি আছে, কিন্তু এটাতে আমি বসাইনি। যে এতটুকু পানি দিয়ে দিলে হচ্ছে এগুলো সিদ্ধ হবে, আমার আর নাড়াচাড়া করতে হবে না।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার মাংস রান্না ডান। তো আমি হচ্ছে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। আর এর সাথে হচ্ছে আমি একটু ভেন্ডি ভাজি করে নিয়েছি। আর রাতে খাওয়ার জন্য হচ্ছে আপেল, শসা আর পেঁপে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে। আল্লাহ হাফেজ।